বেহুলা,
বলো প্রভু।
বেহুলা,
বলো প্রভু।
বলে শোনো বেহুলা, ওই বেহুলা রে, ওরে চড়লে চড়িয়া যায়, আর বেহুলা রে বেলা রয়, কি বেহুলা রে বেলা ডুবিলে হবে অন্ধকার। বেহুলা,
বলো প্রভু।
চলো বেহুলা, চড়লে চড়িয়া যায়, আর বেহুলারে বেলা নাই, বেলা ডুবিলে হবে অন্ধকার।
আরে আমি প্রভু হে শিশু নারী, হাঁটিতে আর নাহি পারি। আমি প্রভু হে শিশু নারী, হাঁটিতে আর নাহি পারি। কি প্রভু হে, আর কত দূর বাড়ির ময়া। আমি প্রভু হে শিশু নারী, হাঁটিতে আর নাহি পারি। কি প্রভু, আর কত দূর বাড়ির ময়া গো প্রভু?
বেহুলা, ওই কলার গাহ সারি সারি বাগুলা ঘেরেছি বাড়ি, আর কলার গাহ সারি সারি বাগুলা ঘেরেছি বাড়ি।
বলো প্রভু।
কি বেহুলা রে, ওই দেখা যায় বাড়ির ময়া।
বেহুলা, ওই কলার গাছ সারি সারি বাবুরাই ঘিরেছে বাড়ি।
বলে প্রভু।
বেহুলারি, ওই দেখা যায় মোর বাড়ি রো ময়া।
আর আমি প্রভু হে ভোলা নারী, চোডলে লিয়াই পড়ি। আমি প্রভু হে ভোলা নারী, চোডলে লিয়াই পড়ি। কি প্রভু হে আর কত দূর বাড়ির ময়া। আমি প্রভু হে অভোলা নারী, চটলে টলিয়াই পড়ি। কি প্রভু হে আর কতদূর বাড়ির ময়া।
বেহুলা, তবে শোনো বেহুলা, ওই ডাব নারী কল সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি।
বলে প্রভু।
ডাব নারী কল সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি। কি বেহুলা রে, ওই দেখা যায় শিবের মন্দির। বেহুলা, ওই ডাব নারী সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি।
বলে প্রভু।
কি বেহুলা রে, ওই দেখা যায় শিবের মন্দির। তবে বেহুলা, আর আমরা বিলম্ব করব না, এসো আমরা যে চলে এসেছি বেহুলা।
ঠিক আছে প্রভু।
আমি এক রাজা ধন্বন্তরী, আমি যে দেশ বিদেশে ঘুরি, তাই বহুদূর থেকে এসেছি। জানলাম এই গ্রামের নাম চম্পকনগর। হাঁটতে হাঁটতে যাব, মনের আনন্দে বাচ্চাদেরকে সব খেলা দেখাবো। ওরে নামটি আমার ধন্বন্তরি, ওরে সব খেলা দেখায়। হরে দেশ বিদেশে ঘুরি আমি সব খেলা দেখাই।
হরে নামটি আমার ধনন্তরি সব খেলা দেখাই। হরে দেশ বিদেশে ঘুরি আমি সব খেলা দেখাই। এই তো হাঁটতে হাঁটতে চলে এসেছি জল্লমে গ্রামে চম্পকনগর। ও বাচ্চারা, তোরা কি সব খেলা দেখবি? বাহ, সপুরি আসে বাচ্চাদের মনের আনন্দে। তবে হ্যাঁ বাচ্চারা, সাপ খেলা দেখুন, সাপ খেলা দেখার শেষে আমাকে যাহাই এক গ্লাস করে চাল দেবে, এই চাল দিয়ে আমি সংসারকে চালিয়ে দেব, সংসার আমার ভর্তি হয়ে যাবে। তবে
ও ধন্বন্তরি ভাই,
কে ধন্বন্তরি ধন্বন্তরকে স্মরণ করেছে আমি যেন বুঝতে পারছি না। আমি চম্পকনগরে সব খেলা দেখার জন্য রেডি হয়েছি বাচ্চাদেরকে।
ধন্বন্তরি ভাই, আজ তুমি সাপ খেলা দেখাবে আর দু চার গ্লাস চাল নেবে, তাই না?
কে ভাই তুমি? হ্যাঁ ভাই।
তোকে চাল কিছু মাঙ্গন করতে হবে না।
আচ্ছা, বাহ,
আজ আমি চম্পক নগরের এই লোক তোর কাছে ছুটে এসেছি।
তুমি চম্পকনগর থেকে এসেছো?
হ্যাঁ, চম্পক নগর থেকে চলে এসেছি। আমার নাম লেঙ্গা পাত্র।
ও, এবার বুঝতে পেরেছি। চম্পকনগরের চাঁদ সদাগর আমার বাল্যকালের বন্ধু,
হ্যাঁ, বাহ,
তাই চম্পকনগরের চাঁদ সদাগর তুমি লেঙ্গা পাত্র।
হ্যাঁ লেঙ্গা পাত্র।
বাহ, অনেক বড় হয়েছি। বেশ লেঙ্গা পাত্র, তুমি কি জন্য এসেছো আমার কাছে?
আজ আমি বড় দুঃখী।
বড় দুঃখে?
হ্যাঁ, বড় দুঃখে এসেছি।
এমন কি বড় দুঃখে এসেছো ভাই লেঙ্গা পাত্র?
আজ আমার লখাই, তাকে আমি বিয়ে দিয়েছি, বিয়ে দিয়েছি।
বিয়ে দিয়েছ লখাই? এবার বুঝতে পেরেছি লেঙ্গা পাত্র, ওই চাঁদ সদাগরের সপ্তম পুত্র লখাই, তাকে বিবাহ দিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ, বিবাহ দিয়েছি।
বিবাহ দেওয়ার পরে হাঁটতে হাঁটতে এসেছ রাজা ধন্বন্তরীর কাছে।
হ্যাঁ,
বলো যজ্ঞপত্র কি বা কারণে এসেছো?
অনেক আমি খুঁজতে খুঁজতে এসেছি। বাহ, তোমাকে আমি পাইলাম ভাই।
বাহ
এই যে আমার হস্তা লোখাই, আজকে আমি সাঁওতালি পর্বতে এই যে আঞ্চমেন্ড ঘর তৈরি করেছি, সেখানে তোমাকে থাকতে হবে, তোমাকে দেখতে হবে।
বাহ বাহ, লেঙ্গাপত্র,
বলো।
চম্পকনগরের চাঁদ সদাগর আমার বাল্যকালের বন্ধু চাঁদ সদাগর আমায় আদেশ করেছে, এই আদেশে সাঁওতালি পর্বতে আমাকে সারা রাত ধরে প্রবেশ করতে হবে।
তারপর? হ্যাঁ,
সেই সত্যপুত্র লক্ষিন্দর সে বাসরাজ কাটবে। বাহ, ঠিক আছে লেঙ্গাপত্র, আমি সারা রাত ধরে জেগে থাকবো।
চলো ভাই।
আর কাল প্রভাত হলে সদাগরের কাছ থেকে আমি বকশিস দিয়ে আমি অন্য দেশে চলে যাব।
আসো ভাই ধন্বন্তরী।